সেই মানুষটা আমাদের মধ্যে এসেছে প্রার্থী হয়ে, তার কাছে কোনো অসুবিধে ছিল না, দু দুটো মন্ত্রণালয়, সবকিছুর ব্যবস্থা, সুবিধে সবই ছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে ব্যারাকপুরের যে অশান্ত ব্যারাকপুর, যে শিরোনামে ব্যারাকপুর, যে মানুষ ওখানকার সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকছে, সেই আতঙ্কের থেকে যদি আমাদের ব্যারাকপুরকে মুক্ত করতে হয় তাহলে পার্থ তোকে দাঁড়াতে হবে, আর তাই তোকে প্রার্থনা করছি। উনি এক কথায় মাথা নেড়ে বললেন, দিদি তোমার কথা কোনোদিন অমান্য করিনি, এবারও অমান্য করবো না। তিনি বলতেই পারতেন যে না দিদি আমি যাব না, আমি তো ঠিকই আছি, অনেক কিছু বলতে পারতেন, কিন্তু তিনি একবারের জন্য বলেন। তিনি জানেন যে এই ব্যারাকপুরের মানুষ, এই ব্যারাকপুরের অশান্তি, এই ব্যারাকপুরের যে অত্যাচার, এই অত্যাচারকে বন্ধ করতে হবে, ওনার মনের মধ্যে এটা আছে। পার্টি অফিস তখন পার্থ ভৌমিক যে রং করেছিলেন, তাই উনি জানেন প্রত্যেকটি টাইলস। তাই আজকে কিন্তু উনি ব্যারাকপুরের মানুষকে এই অশান্তির থেকে মুক্ত করার জন্য আজকে কিন্তু উনি এখানে প্রার্থী হয়েছে। অপরদিকে আমাদের যে বিরোধী দলের প্রার্থী, আপনারা সবাই তাকেও হয়তো চেনেন, তিনি সাংসদও ছিলেন। 2019 আমার মনে হয় এই অঞ্চলের মানুষ, এই ব্যারাকপুর লোকসভার যারা মানুষ আছে তারা সবাই দেখেছে যে কিভাবে সেই সময় সেই 19-এ অত্যাচার হয়েছিল। ভাটপাড়া জগদ্দলের বুকে 6 মাস স্কুল কলেজ প্রত্যেকটি জায়গা বন্ধ ছিল, বাজার হাট বন্ধ ছিল। নৃশংসভাবে কিভাবে তৃণমূল করা, কংগ্রেস করার অপরাধে মানুষকে সেই সময় কিভাবে নৃশংসভাবে মারধর করা হয়েছিল সেটা কিন্তু আপনারা দেখেছেন। যারা দূরে ছিলেন তারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, কিন্তু সেটা আপনারা দেখতে পেয়েছেন। তার অপরাধ কি ছিল? শুধুমাত্র একটাই, তারা তৃণমূল কংগ্রেস করতেন। ব্যারাকপুর থেকে নিয়ে কাঁচরাপাড়া পর্যন্ত একটি পার্টি অফিসও ছেড়েছিল না, গেরুয়া রং করার বাদ দিয়েছিল না, প্রত্যেকটি পার্টি অফিসকে গেরুয়া রং করেছে। এই পার্থ ভৌমিকের নেতৃত্বে সেদিনকে সবাই বেরিয়ে আমরা সেই গেরুয়া রঙকে আবার তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে সেখানে রং করা হয়েছিল। সেই দিনগুলো আমরা ভুলতে পারছি না। উনি প্রত্যেকটি সময় এক এক কথা বলেন। আমার মনে আছে কয়েকদিন আগে উনি যে মুকুল রায় পায়ে হাত দিয়ে নমস্কার করে তার আশীর্বাদ নিয়ে আসলো। আবার একদিন বলেছিলেন যে মুকুল রায়ের একটা বুথে জেতার ক্ষমতা নেই, একটা বুথে জেতার তার ক্ষমতা নেই বলেছিলেন। আরেকটি মঞ্চের থেকে বলেছিলেন যে গদ্দার হয় সে সবসময় গদ্দার। আর তারই কথা আমি পুনর্বার বলেছিলাম যে অর্জুন গদ্দার আছে, গদ্দার হবে এবং গদ্দার থাকবে, ও সারা জীবন গদ্দার, ও কোনো দলের নয়।
ও তৃণমূল কংগ্রেসেরও ছিল না, ও কিন্তু বিজেপিরও নয়, ও দিদিরও নয়, ও মোদিরও নয়, ও কারোর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কারোর নয়। ও শুধু নিজের কথা বলে আর নিজেকে বোঝে, ও নিজেকে ভালোবাসে আর নিজের ছোট্ট পরিবারটাকে ভালোবাসে। পরিবারেরও সবাইকে উনি মেনে নিতে চায় না। তাই তো নিজের ভাইপো সৌরভ সিংকেও বলে যে ওরকম 4000 কত ভাইপো নাকি ওর আছে, যে নিজের রক্তকে পরিচয় দিতে চায় না নিজের স্বার্থের জন্য। সেটাই হচ্ছে অর্জুন। আমরা দেখেছি কিভাবে লুটপাট মাচিয়েছে। আমি বলিনি এখনো, আমি কালকেও একটি মঞ্চের থেকে বলেছি, অর্জুন, ফাইল আমার কাছে এখনো আছে, বেশি বলো না, ফাইলের পাতা খুলবো। তুমি খোলো, বলো, তুমি যত বলবে তোমার ফাইলের পাতা খুলবো। একটা ফাইলের পাতা খুলেছিলাম ভিকি যাদবের খুনে, আর তোমার ভাইপো কিন্তু আজকে জেলে। শুধুমাত্র একটা পাতা খুলেছিলাম, আর এটাও বলেছি যে তোমাকে জেলে ঢুকিয়েও কিন্তু আমি বসবো। তোমার ওই ফাইলে যত কারনামা আছে, ওই কারনামা দিয়ে কিন্তু তোমাকে জেলে ঢোকাবো। আমরা একটা কথাই জানি, অর্জুন কারোর নয়, শুধু নিজের বোঝে কিভাবে মানুষকে লুটপাট করেছে, চাকরি দেওয়ার ক্ষেত্রে থেকে আরম্ভ করে প্রত্যেকটি ক্ষেত্রে অর্জুন শুধু টাকা লুট করেছে, মানুষের লুট করেছে, দোকানদারদের লুট করেছে, ব্যবসায়ীদের লুট করেছে। সব তথ্যই আমাদের কাছে আছে, তুলে ধরবো সবার কাছে। তাই আমরা বলবো, আপনারা এখানে যারা আছেন সবাই গুরুজন, আপনার থেকে এই সমাজে সমাজ তৈরি হয়। আপনার